ওপারে ভারত, এপারে বাংলাদেশ, মাঝখানে কাঁটাতার খণ্ডিত করেছে এই জনপদকে, বলা যেতে পারে চেতনাকেও। তবু পাহাড়ের পাদদেশে এই বেলতৈল গ্রামে বসবাসরত হাজং আদিবাসীরা আজও যেন ধারণ করে আছে ভারতের সংস্কৃতি। কিন্তু ইতিহাসের দিকে তাকালে দেখা যায় হাজংদের এক ভিন্ন সত্তা। এই জনপদে তারা সুসং জমিদারদের বিরুদ্ধে গড়ে তুলেছিলেন হাতি খেদা আন্দোলন। টঙ্কপ্রথায় হাজং নারীদের নেতৃত্ব এখনও গর্বিত করে বাঙালিদের। তাছাড়া মুক্তিযুদ্ধেও রয়েছে হাজংদের উল্লেখযোগ্য অংশগ্রহণ। তবে কেন আজ বাংলাদেশে বসবাসরত হাজংরা এখানে দ্বৈত সত্তা ধারণ করে আছে? বাংলায় থেকেও কেন তাদের এখনো সংগ্রাম করতে হয় ভূমি, সংস্কৃতি এবং তাদের প্রাচীন ঐতিহ্য রক্ষা করার জন্য? গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে জানব এর পেছনের গল্পগুলো। দেখব শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের বেলতৈল গ্রামে কেমন আছে হাজং আদিবাসীরা, এখানে তাদের ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার বেলতৈল হাজংপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সীমান্তবর্তী এই গারো পাহাড়ের পাদদেশের যে আমাদের উত্তরের জনপদ, এই জনপদ জুড়ে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীদের বসবাস ছিল এবং এখনও আছে। তো তার মধ্যে একটি হচ্ছে হাজং উপজাতি। তো এই হাজংদের এখানে বর্তমানে জীবন বৈচিত্র্য কেমন, আজকের পর্বে আমরা সেটা দেখতে দেখতে চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক দেখব তাদের বাড়িঘর, দৈনন্দিন জীবনের চিত্র এবং সংস্কৃতি, ভাষা, তুলনামূলকভাবে সবকিছুই। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
আজ থেকে প্রায় দুশো পঞ্চাশ বছর আগে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে সুসং জমিদাররা জোর করে এখানকার হাজংদের হাতি ধরার কাজে লাগাতে চেয়েছিল। তখন উল্টে হাজংরা বিদ্রোহ করেছিল, যা ইতিহাসে হাতি খেদা নামে পরিচিত। কিন্তু হাজংদের জীবনের সবচেয়ে বড় সংগ্রাম ছিল টঙ্ক প্রথা আন্দোলন। জমিদারদের চাপানো এই শোষণমূলক প্রথায় ফসল হোক বা না হোক তাদের চুক্তিমতো ধান দিতেই হতো। এর ফলে হাজংরা জমি হারিয়ে প্রায় নিঃস্ব হতে থাকে। তারপর উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হয় টঙ্ক আন্দোলন। নেত্রী ছিলেন এই অঞ্চলেরই কৃষিজীবী বহু হাজং নরনারী। এই আন্দোলন ছিল ভূমি ও মর্যাদার জন্য হাজংদের এক রক্তক্ষয়ী লড়াই।
প্রিয় দর্শক, এখান থেকে শুরু হচ্ছে আপনার বেলতৈল যে গ্রাম, সেই গ্রাম এটি নালিতাবাড়ী উপজেলার ভেতরে অবস্থিত একটি হাজংপাড়া। এখানে আপনার হাজংরা দুটি ভাগে রয়েছে। একটা এই সাইডে, মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার সামনে, এই যে আমার সামনে যে আয়নাল ভাই দাঁড়িয়ে আছে, ঠিক এখান থেকে সোজা সামনে গেলেই আপনার আরেকটা মহল্লা রয়েছে, হাজং মহল্লা। আর এখান থেকে আপনার কিছু হাজং বাড়ি রয়েছে। তো আমরা আজকে একটুখানি এখানে দেখি হাজংদের জীবন বৈচিত্র্য, মূলত নালিতাবাড়ী উপজেলার ভেতরে হাজংরা এখানে কেমন আছে সেটা। এই যে হাজংদের যে জনপদটা, এই জনপদটা মূলত আপনার এখন বর্তমানে একদম বাঙালিদের মতোই, মানে বাঙালি মুসলমানদের জীবনধারার সাথে অনেকখানি মিল খায়। কিন্তু শুধুমাত্র একটা জিনিস লক্ষণীয় হয়ে ওঠে এই গ্রামে, সেগুলো হচ্ছে এই যে অপরূপ সুন্দর যে মাটির ঘর, এই ঘরগুলো, এবং এই মাটির ঘরের পাশাপাশি তাদের জীবনধারার সাথে রয়েছে কৃষি এবং এই যে গবাদি পশু দেখছেন, এই গবাদি পশু পালনটা তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে। বাংলাদেশের ভেতরে দর্শক, আমি যত আদিবাসী গ্রাম দেখেছি, আদিবাসী বলতে গারো, হাজং, কোচ, বিশেষ করে আমাদের এই সীমান্তবর্তী জনপদ জুড়ে তাদের প্রত্যেকেরই বাড়িঘর খুবই নান্দনিক হয়ে থাকে। এখানে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন চমৎকার সুন্দর বাড়ির পাশে এখানে আপনারা লক্ষ্য করুন যে কত সুন্দর, এগুলো সম্ভবত আদা নাকি আপনার আলী ভাই ওই যে আরেকটা আছে না, এলাচ, কোনটা?
এলাচ।
এলাচ, এলাচের গাছ তারা কিন্তু এখানে লাগিয়েছে। আলী ভাই কনফার্ম করলো আমাকে। আর তার পাশাপাশি এই যে এখানে আপনার ফুলের গাছ, আর তার পাশাপাশি তাদের মাটির যে বাড়িঘর, সেই মাটির বাড়িঘর অত্যন্ত চমৎকার এবং নান্দনিক। এই যে দেখুন, একদম চোখ জোড়ানো তাদের মাটির বাড়িঘরগুলো। দিদি, আপনাদের এই পাশের যে রাস্তার এই মুড়ার যে পাড়াটা, এই মহল্লাটা, এখানে আপনার কতজন হাজং আছে?
এটা বলতে পারবো না, ওই যে মানে সব টোটাল
মানে কয়টা পরিবার, পরিবার কতগুলো আছে?
ওই পাশে এই পাশে মিলে যে পঁয়ষট্টি ঘর আছে।
ও মানে ওই পাশে এই পাশে দুই পাশে মিলিয়ে মোট পঁয়ষট্টি পরিবার হাজং আপনারা আছেন।
হুম।
আচ্ছা দিদি, হাজংরা তো মূলত আপনারা হিন্দু ধর্ম পালন করেন, তাই না?
হ্যাঁ।
মানে হিন্দুদের যে পূজা পার্বণগুলো রয়েছে সেগুলোই আপনারা করেন, তাই তো?
হ্যাঁ।
আর এমনি মানে আপনাদের তো তার হিন্দুদের বাইরে আপনাদের নিজস্ব আলাদাও একটা মানে সংস্কৃতি আছে, আপনাদের পোশাক আশাক, ভাষা, হ্যাঁ, ওই হিন্দুদের থেকে আপনারা অনেকটা আলাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো দিদি, মানে এখানে আমি আরেকটুখানি জানতে চাইবো যে ওই যে মানে ধরেন আমাদের নালিতাবাড়িতে যে হিন্দুরা রয়েছে, সেই হিন্দুদের সাথে কি আপনারা মানে মেলামেশা করেন?
না, ওরাই আলাদা না, আমরাই আলাদা।
ও মানে অত বেশি মেলামেশা হয় না, কিন্তু কথাবার্তা হয়। আচ্ছা আচ্ছা।
কথাবার্তা তো হয়।
তো আপনাদের ভেতরে কি মানে ওই যে ওই হিন্দুদের সাথে আপনাদের ছেলে মেয়েদের বিবাহ হয়?
হয়।
এখন হয়, আগে হয় নাই।
এখন হয়, কিন্তু আগে হতো না,
আগে হতো না, এখন হয়।
এখন হয়, তাই তো? আচ্ছা আচ্ছা।
হুম।
আর আপনাদের যে ভাষা, আপনার ওই যে যেটাকে বলে হাজু ভাষা, সেই ভাষাটায় আপনারা কথা বলেন?
হ্যাঁ।
নিজেদের মধ্যে বলেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো একটু বলেন না দিদি, শুনি আপনারা দুজনে মিলে আপনাদের ভাষায় কথা। আমরা তো বুঝবো না, আপনারা বলেন দুজনে।
দিদি আমি জিজ্ঞেস করি আপনি বলেন।
কেমন আছেন?
হ্যাঁ, আমরা এখানে খাইতে আসছি, খাওয়াবেন কি?
হ্যাঁ। হুম।
এটারই উত্তর দেন।
ও,
আমরা আপনাদের বাড়িতে খাইতে আসছি, দাওয়াত খাইতে আসছি, নেমন্ত্রণ।
খাইতে আছে মানে এটাকে কই যে যে খাইতে আসি যে কি খাবো।
হ্যাঁ, এটা আপনাদের হাজং বাসা।
হ্যাঁ, কি খাবো, এটা হাজং ভাষা।
তাহলে কি খাওয়াবেন? আমরা খাইতে আসছি আজকে আপনাদের দিদির বাসায় খাইতে আসছে, দাদা ছোট ভাইয়ের আসছে, কি খাওয়াবেন কন? কি খাওয়াবেন দিদি কন?
হুম, কি খাবো, বাড়িতে যেটা আছে ওটাই খাবেন।
ও তাহলে আমরা বসে পড়ি দিদি। হ্যাঁ,
বসেন।
দিদি হাজং ভাষায় বললো না তো, হাজু ভাষায় বললো না, বললো
হাজং বাসায় বলেন না,
হাজং ভাষায়,
বাংলায়।
হাজং বাসায় বলেন।
হাজং ভাষায় বলে যে যে যেটা আছে ওটাই খা।
ও যেটা আছে ওটাই খানা।
প্রিয় বন্ধুরা, অ্যাকচুয়াল মানে হাজং জাতিগোষ্ঠীদের যে জীবন বৈচিত্র্য, এটা সত্যিই খুবই নান্দনিক। কারণ তারা কিন্তু তাদের নিজস্ব ভাষায় কথা বলে এবং তাদের যে তরুণ তরুণীরা রয়েছে তারা কিন্তু খুবই নাচে গানে মানে পূজা পার্বণে এবং তাদের যে নিজস্ব সংস্কৃতিতে একেবারেই রঙিন। তো আমরা দেখলাম এপাশে যারা রয়েছে তাদের বাড়িঘর এবং কথা বললাম দুই দিদির সাথে। তো চলুন এবারে আমরা আমাদের ভিডিওর সামনের দিকে এগোই এবং রাস্তার ওপাশে যে আরও সমৃদ্ধ যে হাজং মহল্লাটা রয়েছে সেই মহল্লাটায় যাওয়ার চেষ্টা করি।
জীবনের এত ঘাত প্রতিঘাত, সংকট অতিক্রম করেও আজও এখানে হাজংরা আগলে রেখেছে তাদের সংস্কৃতি। হাজং নারীরা পরিধান করেন তাদের ঐতিহ্যবাহী পাথিন। তাদের ভাষা তিব্বতী বর্মী ভাষার পরিবারভুক্ত, কিন্তু ক্রমশই তা বাংলার চাপে ক্ষয়ে যাচ্ছে। এই সাংস্কৃতিক লড়াইয়ের সাথে আবার যুক্ত হয়েছে আরও গভীর আইনি জটিলতা। ভূমি হারানো ও হাতির আক্রমণে ফসল হারানোর এই দ্বিমুখী চাপ হাজংদের জীবনকে আজ এই পাহাড়ি জনপদে সম্পূর্ণভাবে গ্রাস করে চলেছে।
বন্ধুরা, আমরা কিন্তু হাজংদের যে দ্বিতীয় মহল্লা সেই মহল্লাটিতে এসে পড়েছি। তো এখানকার যে বাড়িঘরগুলো সেই বাড়িঘরগুলো খুবই নান্দনিক। এখানে আপনার সবই এই যে সুন্দর মাটির বাড়িঘর রয়েছে। এখানে অনেক প্রবীণ মানুষ রয়েছে এবং তারা তাদের যে রান্নাঘরগুলো সেই রান্নাঘরগুলো কিন্তু এই যে দেখুন বাঁশ দিয়ে তৈরি করেছে, খুবই সুন্দর। এবং এই মহল্লাটা বেশ খানিকটা বড়। এখানে ওই যে বললো না যে প্রায় হাজং পরিবার রয়েছে আপনার চৌষট্টি না কত এরকমই আর কি। আচ্ছা দিদি, আপনাদের যে এই যে আগের যে একটা পোশাক ছিল, মানে হাজংদের আলাদা যে পোশাকটা, সেই পোশাক যেটা, ওই পোশাকটাকে মানে কি পোশাক বলে, ওটার নাম কি বলে?
হ্যাঁ হ্যাঁ। এখন দাদা আমি তো ওটা বলতে পারি না, আমি তো
আচ্ছা, মানে আপনি ওটার নামটা ঠিক জানেন না, কিন্তু মানে আপনারা কি পরেন এখনো ওটা?
না না না। হ্যাঁ পরে তো সবাই পরে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজংগুলা হ্যাঁ সবারই প্রায় মানুষের আছে আর কি।
পরে সবাই আছে সবারই? হ্যাঁ, মানে ওটাও অনুষ্ঠান হলে তখন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হা- হাজং পাতিন কয় না, হাজং পাতিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
স্নান টান করি তখন আর কি এগুলো পরে আর কি, পরে আবার সাথে
ও আচ্ছা, মানে ওইটা অনুষ্ঠানের সময় পরে ওই ওই
অনুষ্ঠানের সময় পরে, আর এমনিতেও আর কি পরে আর কি।
ওই ওই পোশাকটাকে আর কি বলে হাজং পাতিং, তাই তো?
হ্যাঁ, হাজং পাতিন।
আচ্ছা, আর একটা দিদি জিনিস দিদি, মানে আপনারা তো হিন্দুদের মতোই প্রায় সব ধর্মেরই পূজা পার্বণ করেন, এর বাইরেও মানে আপনাদের নিজস্ব কোনো পূজা পার্বণ আছে যেগুলো হিন্দুরা করে না?
হ্যাঁ।
না, একই ধর্ম, তাহলে কেমনে আর কি করি?
মানে দুই পার্থক্য নাই কোনো, ওদের মতোই আপনাদের,
পার্থক্য নাই, ওদের মতোই হয় সবগুলো, ওদের মতোই আর কি। মানে আমাদের টাইটেল দেওয়া হয় হাজং, এটাই আর কি।
কিন্তু মানে আপনাদের শুধু পদবিতে যেটা ওইটা
জাতিগত
হ্যাঁ, হাজং
টাইটেল দেওয়া হয়।
টাইটেল আর কি, না?
তাই।
প্রিয় বন্ধুরা, মূলত মানে হাজংদের যে ট্র্যাডিশনাল পোশাকটা, সেই পোশাকটা মূলত মানে কি বলে তার নামটা আমি ঠিক জানতাম না, কিন্তু এখানকার দিদিরা বলল যে ওটাকে হাজং পাতিং বলে এবং সেটা সম্ভবত উৎসবের সময় পরা হয়। ইভেন আরেকটা বিষয়, এখানকার যারা রয়েছে হাজং, তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করেছি যে মূলত তারা হিন্দু ধর্মের বাইরে আর কোনো দেবদেবীর পূজা পার্বণ করে কিনা। তারা বলল যে না, যেহেতু আমরা মানে হিন্দু হিন্দুই, মানে জাস্ট ওই হিন্দুরা পদবিতে নানান রকমের টাইটেল দেয়, যেমন দাস, তারপরে সরকার প্রভৃতি, আর ওনারা যেটা ব্যবহার করে সেটা হচ্ছে গিয়ে আপনার হাজং। কিন্তু মানে মূলত হাজংদের পূর্বে মানে আরেক আর মানে তাদের নিজস্ব কিন্তু ধর্ম ছিল। যাই হোক, সেটা ধীরে ধীরে সময়ের বিবর্তনের সাথে সাথে তারা কিন্তু ভুলতে বসেছে। হয়তো যারা অনেক অভিজ্ঞ, যারা হাজংদের নিয়ে কম বেশি একটু মানে হাজং ভাষা নিয়ে কিংবা হাজং সংস্কৃতি নিয়ে চর্চা করে, তারা এই বিষয়টা হয়তো জানবে। যদি তেমন কারোর সাথে আমাদের দেখা হয় তাহলে আমরা কথা বলবো তাদের সাথে। আপনার বয়স কত জানেন?
দাও ক।
না শুনি কান্দা।
ও,
একশো পার হচ্ছে ক, একশো পার হচ্ছে।
অ মই থা নাপায় কত।
হ্যাঁ, একশো বিশে।
টঙ্ক প্রথা আন্দোলন জানেন? টঙ্ক প্রথা, মনি সিং যে আপনার আন্দোলন করছিল হাজংদের হয়ে, কৃষি মানে আপনার শ্রমিক কৃষকদের আন্দোলন, সেই সময় আপনি দেখছেন?
দেখছি তো হতু আমরা হতু
হ্যাঁ, ছোট, আপনারা ছোট।
ছোট তখন। হ্যাঁ
ও
কুংৰি হামলারা ওলা হত মারা
হ্যাঁ হ্যাঁ, কমিউনিস্ট হামলা।
পরে চৌষট্টি সালের দাঙ্গা তো দেখছেন, রায়ট।
শরীর আছে তো মোবাইল নিয়ে।
ডাঙরগুলো ক'লেহে আমরা শুনিল হয়, আমরা ঠাৰি নাপায় কয় বছর বা হলে।
দর্শক, আমি বলতে চাই আপনাদেরকে এই যে হাজংদের বাড়িঘর দেখানোর পাশাপাশি উইকিপিডিয়াতে আপনার লেখা থাকে যে মূলত হাজংরা হচ্ছে তিব্বতী বর্মী জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত একটি জাতি। কিন্তু আমি যেটা মানে দেখলাম এবং অনেক হাজংরা মানে তারা নিজেরাই বলে যে তারা কিন্তু মানে হাজু নামের একটা প্রদেশ আছে আপনার আসামে, প্রদেশ কিংবা মানে হাজো নামের একটা অঞ্চল আছে, যে অঞ্চলে তাদের মানে বসবাস ছিল পূর্বে, যার কারণে তাদেরকে কিন্তু মানে হাজং বলা হয়। তো এই দুইটা বিষয় নিয়ে বেশ খানিকটা দ্বন্দ্ব রয়েছে। তো সেই দ্বন্দ্বটা মানে অ্যাকচুয়াল সমাধান করার মতন সক্ষমতা আমার নেই, কেননা আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই বললাম। দেখুন, এখান থেকেও কিন্তু এই নালিতাবাড়ির যে বেলতৈলের যে হাজং মহল্লা, সেই মহল্লাটা, তো এখানেও আমরা মানে অন্যান্য যে আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তাদের মতোই মানে সবকিছু এখানে দেখা যায়। এখানেও তারা ওই গবাদি পশু এবং কৃষিকাজের মাধ্যম দিয়েই জীবন যাপন করে। তবে এই মহল্লাটা বেশ শান্ত এবং সুন্দর, এবং এখানে আমি একটা জিনিস দেখে খুবই মুগ্ধ হয়েছি। মানে আমরা ঠিক যখন ছোট ছিলাম শৈশবে, ওই যে দেখুন দলবল বেঁধে আসছে, দৌড়ে দৌড়ে আমাকে দেখে লজ্জা পাইছে। যাই হোক, আমি যেটা আর কি বলতে চাচ্ছিলাম প্রিয় দর্শক, সেটা হলো শৈশবে আমাদের মায়েরা এরকম কিন্তু এই যে মানে গরুর যে গোবর রয়েছে সেই গোবর দিয়ে এভাবে কিন্তু বানাতো। এটাকে আমাদের বরিশালের যে ভাষা সেই ভাষায় বলা হতো মুইঠা, কিন্তু এখানে এটাকে কি বলে আমি জানি না। তবে এটা দিয়ে কিন্তু রান্না করা হয়। এই যে দেখুন, মানে জ্বালানি হিসেবে ব্যবহৃত করা হয় এবং এটা খুব সুন্দর কিন্তু জ্বালানির কাজ করে এই গোবরটা। প্রিয় বন্ধুরা, এক দিদিকে পেয়েছি। এই দিদিকে আমি চিনি, তার সাথে আমি এর আগেও ইতিপূর্বে একবার কথা বলেছিলাম। আচ্ছা দিদি, কেউই তো বলতে পারে না একটা কথা, বুঝছেন, যে আপনারা যারা এই যে হাজং রয়েছেন, এখন তো আপনারা মানে আপনার ওই যে হিন্দু ধর্মের যে সমস্ত পূজা পার্বণগুলো রয়েছে এগুলোই তো করেন, কিন্তু এরও আগে আপনারা অন্য আরও যে মানে পূজা পার্বণগুলো করতেন সেইটা কেউ জানে না, নাকি কারো মনে নাই? আপনার মনে আছে?
সবাই মরিলে লা
হ্যাঁ,
মরে জায়গা মন গেল মশা ছেলাও না মরে।
আচ্ছা। প্রিয় বন্ধুরা, মূলত আসলে এই যে দিদি যিনি আর কি বৃদ্ধ প্রবীণা, উনি আসলে মানে কানে খুব একটা ভালো শুনতে পায় না, এবং ওনাকে যেটা আমি বোঝাতে চাইছি সেটা আসলে বোঝানোটাও খুব মুশকিল, কারণ ওনার অনেক বয়স হয়েছে। বয়স হলে মানুষের কি হয়, স্মৃতির অনেক সমস্যা হয়ে যায়, তখন সে কিন্তু আর বিস্তারিতভাবে তেমন কিছু বলতে পারে না। আমরা কিন্তু এখানে এসে খুবই মানে মুগ্ধ হই। এই যে দিদিদের যে বাড়িঘরগুলো, বিশেষ করে হাজংদের দেখে কিন্তু আমরা খুবই মুগ্ধ হয়েছি। আর তার পাশাপাশি এখানে মানে হাজংদের যে ব্যবহার এবং তাদের যে আন্তরিকতা, এটাও খুবই ভালো। আমরা যে বাড়িতেই যাচ্ছি তারা কিন্তু আমাদের জন্য চেয়ার এবং বসার জন্য ব্যবস্থা করছে, এবং তারা কিন্তু খুবই আন্তরিকতার সাথে আমাদের মানে কথা বলছে। কিন্তু বিষয়গুলো হচ্ছে কি, মানে বিভিন্ন ঘটনা যেগুলো বহু পূর্বের ইতিহাস ঘাটলে হয়তো জানা যায়, সেগুলো সঠিকভাবে সবসময় ধরা যায় না, তাই না আয়নাল ভাই? অনেক কিছু হারিয়ে যায়।
অ্যাকচুয়ালি তাই, ডেফিনেটলি। মানে উনি তো প্রায় শত বছরের বৃদ্ধ, উনি তাও চেষ্টা করেছেন আপনার সাথে কিছু কথা বলার জন্য।
একটা কথা এখানে না বললেই নয়, মূলত হাজংদের এখানে এই বিশেষ করে আমাদের বাংলাদেশের ভেতরের উত্তরে সীমান্তবর্তী জনপদে তাদের জীবন কিন্তু খুবই সংগ্রামী। মানে অন্যান্য যত আদিবাসী জনগোষ্ঠী এই জনপদ জুড়ে রয়েছে তাদের ভেতরে হাজংদের জীবনটাই সবচেয়ে বেশি সংগ্রামী। কারণ যেমন টঙ্ক প্রথা আন্দোলনের সাথে মানে হাজংদের খুবই সম্পৃক্ততা ছিল, কিন্তু হাজংরা সেই আন্দোলনের সাথে একত্রিত হয়ে আন্দোলনটাকে বেগবান করেছে তৎকালীন সময়ে। এবং স্বাধীনতা যুদ্ধে হাজংদের অংশগ্রহণও কিন্তু খুবই মানে চর্চিত একটা বিষয়, কারণ হাজংরা কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। অন্যান্য জাতিগোষ্ঠী যারা রয়েছে, বিশেষ করে কোচ, গারো প্রভৃতি, তারাও করেছে কম বেশি, কিন্তু হাজংদের সংখ্যাটা এই ক্ষেত্রে অনেক বেশি। তো ওই পোড়াগাঁওয়ে নাকি শুনছিলাম যে আপনার আদিবাসীরা যারা আপনাদের মধ্যে ছিল, গারো, হাজং, ডালু, তারা নাকি নিজেদের ঘর বাড়িতে আগুন ঠাগুন জ্বালায় দিয়ে পোড়ায়া পরে একবারে ভারতে ওপারে চলে গেছে।
এই ধরুন না, এখানে একমাত্র ইয়ে আপনার যে জরম করা আছে, এই যে কয়েকটা গ্রাম আছে সন্ধ্যাকুড়া, জরম করা, এইখানে কিছু ঘর বাড়ি একটু লুটপাট হয়েছে এবং আগুন সংযোগ হয়েছে। এটাই সবচেয়ে মানে প্রকাশ হয়ে গেছে গা। তখন এই লোকেরা মানে এগুলা দেখে অনেক আতঙ্ক হয়ে গেছে গা,
এই ভয়ে বাস বিদায়।
ভয় পেয়ে।
ভয়ে ইয়ে গেছে গা। তবে হ্যাঁ, ওই ঝিনাইগাতি এলাকা দিয়া সেটা ও দিক দিয়ে নামছে, তখন রাস্তাটা একটু ঝিনাইগাতি একটু পাক্কা রাস্তা ছিল, ওখান দিয়ে বেশি ওই সমস্ত লোকেরা এসে এনে ই কইরা ও এলাকায় একটু মানে একটু অত্যাচার মানে মানে ভয় টয় দেখাইছে, এই সেই এরকম হয়েছে। সিক্সটি ফোরে কোনো আর্মি তো না এখানে নামে না, এখানে তো বিডিআরআই তখন তো হলো ইপিআর ছিল, ইপিআরআই সব কিছু এখানে ই করছে, রাজত্ব করছে।
আচ্ছা,
ওখানে ওই তখন আর্মি টার্মি ওইখানে আসে নাই এমন। ওই তারপরে কিছুদিন পরেই এই রিজার্ভ পুলিশ দেওয়া, যেহেতু আমাদের বাড়িতেও চার তিনজন ক্যাম্প করছিল এইখানে, তারা মানে তখন আর কি যে তোমরা যাবা কেন, থাকো ফিরো, মানে এই ধরনের মানে শেষের দিকে আর কি মানে এটা ক্যাম্প করা হয়েছিল এরকম দুই একটা জায়গায়।
শেষের দিকে তো তারা কইছে যে যখন দাঙ্গার পরিস্থিতিটা গোটা বিশ্বে ছড়াই গেছে, বিশ্বে যখন এটা নিন্দা করা শুরু করছে যে বাংলাদেশে এভাবে মানে আর অন্যান্য ধর্মের মানুষদেরকে নির্যাতিত করতেছে এবং তাদেরকে বিতাড়িত করতেছে, তখন মানে আইয়ুব খান বলল যে তোমরা যারা গেছো এইখান থেকে, যারা শরণার্থী হয়ে তারা ফিরে আসো।
ফিরে আসো,
তখন যারা গেছে তারা ওইটা ন্যাক্কারজনক ভাবে বলছে যে আর আমরা আর যাইতাম না এই দেশে।
ওই কিছু আইছে কয়েকটা, এইটা গেছে খুব কম আর কি।
ওই যাই হোক, যারা অল্প স্বল্প আইছে আর কি, কম আইছে।
আইসেও অনেকে জেল টেল খাটছে, যেমন আমার ওই যে পোড়াগাঁও এই পাশে আর কি দাওয়া করা আছে, এই ইনস যে গ্রামটা, যে চেয়ারম্যান ইনস, ওই গ্রামে ওর যে ওরাও তো রিফিউজি, ওরা দেওয়ান দেওয়ানগঞ্জের লোক, তো ওই গ্রামে ওরা কিন্তু পরে আসছিল, তা ওদেরকে অনেক হেসে জেল কেনে খাইতে টাইতে পরে আবার জমি পাওয়া গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন ওই খসরুর বাবা ছিল রেজাক সাহেব, চেয়ারম্যান ছিল, উনি ইতে করে পরে তাদেরকে উনি এখন আপাতত আছে ওরা এখন ওই ইয়েতে, ওই দাওয়াপাড়াতে।
এই ওরে ভয় দেখাচ্ছিস কেন? আগে মারা গেছে মনে আছে?
কত বছর হয় পড়াই পারলে কি বছরই হয় পারলে, মেলা বছর হয়।
আচ্ছা,
পোলাদের ছুটুতে মারা গেছে বাবরা,
ও,
হাংটি পাওয়াতে।
তারপর থেকে একলাই পোলাপান মানুষ করছেন?
হ্যাঁ,
মানে তারপরে একা একাই পোলাপান মানুষ করছেন?
ইনকাই কি করছে।
তো প্রিয় দর্শক, হাজংদের নিয়ে আমাদের এই বেলতৈলের পর্বটি আজকের মতো এ পর্যন্তই। তো প্রত্যাশা করি আপনারা জানতে পারলেন যে বেলতৈল গ্রামে আসলে হাজংদের জীবন বৈচিত্র্য বর্তমানে ঠিক কেমন। তো যদি ভালো লাগে দর্শক, অবশ্যই একটা লাইক করে দেবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আমাদের এই পর্বগুলো আপনাদের আসলে কেমন লাগে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।